ফেসবুক কিন্তু আপনার অরিজিনাল কন্টেন্ট চাই, অর্থাৎ নিজস্ব ভিডিও চাই। আপনি যদি ফেসবুককে অরিজিনাল ভিডিও দিতে পারেন, আপনার কষ্ট এবং পরিশ্রমের ভিডিও দিতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন বন্ধু। এজন্য আমি বলছি, আপনি ফেসবুকে এসেছেন সফলতার আশায়, অবশ্যই অবশ্যই আপনাকে নিজস্ব কন্টেন্ট এবং নিজস্ব ভিডিও দিতে হবে। তাহলে অবশ্যই অবশ্যই আপনি ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন। আপনি যদি নিজস্ব ভিডিও ছাড়া অন্যের ভিডিও আপলোড করেন, কপি ভিডিও আপলোড করেন, অন্যের তারপরে হচ্ছে মিউজিক আপনি যদি ইউজ করেন, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। এজন্য আমি বলছি, যারা নতুন ইউজার এসেছেন, প্লিজ ভিডিওটি আপনি ধৈর্য সহকারে শুনবেন, অবশ্যই অবশ্যই এখান থেকে কিছু শিখতে পারবেন। প্রিয় বন্ধু, আপনি ফেসবুকে নতুন এসেছেন, আসলে আপনি অনেক কিছু বুঝবেন না। আমি আপনাকে বলছি প্রিয় কলিজার বন্ধু, আপনি ফেসবুক থেকে সফলতা অর্জন করার জন্য এসেছেন, তাহলে প্লিজ কখনও খবরদার কোনো দিন মিউজিক ইউজ করবেন না। আপনি যদি মিউজিক ইউজ করেন তাহলে আপনার ফেসবুক কিন্তু আপনাকে কপিরাইট দিয়ে দিবে, আপনি এখান থেকে কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। এই জন্য প্লিজ কলিজার বন্ধু, ফেসবুকে আপনি নিজস্ব ভয়েস এবং নিজস্ব কন্টেন্ট, নিজস্ব ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। আপনি যদি ফেসবুককে নিজস্ব ভিডিও আপলোড করে উপহার দিতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই ফেসবুক আপনাকে সফলতার দ্বার প্রান্ত পর্যন্ত পৌঁছে দিবে। এজন্য প্লিজ আপনি কখনো অন্যের ভিডিও অথবা মিউজিক ইউজ করবেন না। আপনি যদি মিউজিক ইউজ করেন তাহলে ফেসবুক কিন্তু অনেক চালাক, ধরে ফেলবে, আপনাকে কপিরাইট দিয়ে দিবে, আপনি কখনো ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন না। হ্যাঁ, কিছু কিছু মিউজিক আছে যেগুলো অনেকে ইউজ করতে পারে, কিন্তু আপনি নতুন ইউজার, আপনি নতুন, আপনি অনেক কিছুই বুঝবেন না। এজন্য কখনো ফেসবুকের মধ্যে মিউজিক ইউজ করবেন না। ধৈর্য ধরুন, নিজস্ব কন্টেন্ট আপলোড করুন, নিজস্ব ভয়েস, নিজস্ব ভিডিও আপলোড করুন, দেখবেন খুব শীঘ্রই আপনি ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন। দেখেন আপনারা আমার অনেক ভিডিও দেখেন, আমার ফেসবুকে কিন্তু কোনো মিউজিক আমি ইউজ করি নাই। ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে, অনলাইনে আমার কোনো মিউজিক ইউজ করা নেই। আমি সবসময় কিন্তু নিজস্ব কন্টেন্ট, নিজস্ব ভিডিও এবং নিজস্ব ক্যামেরায় নিজস্ব ভয়েসে ভিডিও তৈরি করি। বিশ্বাস না হলে আপনারা দেখে আসতে পারেন, আমার প্রোফাইলে গিয়ে, আমার ফেসবুক পেজে গিয়ে আপনি দেখে আসতে পারেন, আমার সমস্ত কিছু কিন্তু নিজস্ব কন্টেন্ট এবং নিজস্ব ক্যামেরায় এবং নিজস্ব ভয়েসে আমি কিন্তু ভিডিও তৈরি করি। এজন্য প্রিয় কলিজার বন্ধু, আপনি ফেসবুক থেকে সফলতা অর্জন করার জন্য এসেছেন, তাহলে অবশ্যই অবশ্যই আমার কথাগুলো ধৈর্য সহকারে শুনেছেন, আলহামদুলিল্লাহ। এ কথাগুলোর ওপর আমল করার চেষ্টা করবেন, কথাগুলো শুনবেন, কথাগুলো বুঝবেন, কথাগুলো অনুযায়ী ভিডিও ফেসবুকে আপলোড করতেই থাকবেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন। প্রিয় বন্ধু, আপনার ফেসবুকে সফলতা আসুক, দোয়া করছি আপনার জন্য। আমার ফেসবুকে সফলতা আসুক, দোয়া করবেন আমার জন্য। আসলে ফেসবুকের সফলতা কিন্তু বড় সফলতা না, সবচাইতে বড় সফলতা হচ্ছে আপনার আমার জীবনের সফলতা, সেটা হচ্ছে দুনিয়াবি এবং উখরাবি আখরাবি সফলতা। ফেসবুক থেকে অনেকে সফলতা অর্জন করতে পারছে, করতেছে, কিন্তু ভাই পরকালের জন্য আপনি কতটুকু সফলতা অর্জন করতে পারছেন এদিকে খেয়াল রাখতে হবে। তো আজকের ভিডিওটি এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে, সময় দিয়ে অনলাইনে ফেসবুকে কাজ করার জন্য বলছি। আমি Abdur Rajjak Rajvai সবাই সবাইকে ভালোবাসা দিতে চাই। নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে আমরা সবাই একসঙ্গে অনেক দূরে ফেসবুকে অনলাইনে এগিয়ে যেতে চাই। আজকের ভিডিওটি এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটি নতুন ইউজারদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন, অনেকেই শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন নতুন বন্ধুরা এই ভিডিওটি দেখতে পারে, কিছু শিখতে পারে। আজকের ভিডিওটি এতটুকুই। আসসালামু আলাইকুম।